আসসালামু আলাইকুম। আজ বিকেলে আমরা ঘুরতে যাব কিং ব্রিজ। বাসা থেকে বের হয়ে আমরা সিএনজি নিলাম। সুরমা নদীর উপর কিং ব্রিজ অবস্থিত। এই ব্রিজকে সিলেটের প্রবেশদ্বার বলে। সিলেট শহরের কেন্দ্রস্থলে এই ব্রিজ অবস্থিত। এটি লোহার নির্মিত সেতু। তো আমরা কিং ব্রিজ এসে পড়ছি। এই ব্রিজের দুই পাশেই বিশাল বড় দুটি গেট নির্মিত। আমরা এখন কিং ব্রিজের উপর দিয়ে ওপারে যাব। এই ব্রিজের এক পাশকে বলা হয় দক্ষিণ সুরমা ও অপর পাশকে বলা হয় তালতলা। রেলওয়ে স্টেশন থেকে কিং ব্রিজের দূরত্ব হাফ কিলোমিটার হবে। সিলেটের ঐতিহ্যবাহী স্থাপনার মধ্যে কিং ব্রিজ ও একটি স্থাপনা। ব্রিজের সাইড দিয়ে হকাররা অনেকটা জায়গা দখল করে রাখছে, যার কারণে মানুষের ব্রিজ পার হইতে অনেকটা ভোগান্তির শিকার হইতে হয়। 1930 শতকের দিকে এই ব্রিজটি নির্মাণ করা হয়। আসাম প্রদেশের গভর্নর ছিলেন মাইকেল কিং। তিনি সিলেট সফরে আসেন। তার স্মৃতিকে অম্লান করে রাখতে এই ব্রিজটি নির্মাণ করা হয় এবং এই ব্রিজের নামকরণ করা হয় গভর্নর মাইকেল কিংয়ের নাম অনুসারে। এখন যেভাবে ব্রিজের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে হকারদের আধিপত্য, কিং ব্রিজ না বলে হকার ব্রিজও বলা চলে। ব্রিজের ওই পাশে বিশাল আকৃতির যে বিল্ডিংগুলো, ওইটি সিলেটের সার্কিট হাউস। এই সার্কিট হাউসে প্রধানমন্ত্রী ও মন্ত্রী মহোদয় ও সরকারি বিদেশি অতিথি আসলে থাকে। এই বিশাল আকৃতির ঘড়িটির নাম হলো আলী আমজাদের ঘড়ি। এই ব্রিজের দৈর্ঘ্য 1150 ফুট ও প্রস্থ 18 ফুট। ব্রিজটি নির্মাণ করতে তৎকালীন সময় ব্যয় হয়েছিল 56 লক্ষ টাকা। ব্রিজটির আকৃতি দেখতে ধনুকের শিলার মতো বাঁকা। আসামের সাথে সিলেটের যাতায়াতের মাধ্যম ছিল ট্রেন এবং রেলওয়ে বিভাগ 1933 সালে সুরমা নদীর উপর ব্রিজ নির্মাণের উদ্যোগ গ্রহণ করে। 1936 সালে আনুষ্ঠানিকভাবে জনসাধারণের জন্য ব্রিজটি উন্মুক্ত করে দেওয়া হয়। এখন শীতকাল, তাই সুরমা নদীর পানি অনেকটা নিচে নেমে গেছে। বর্ষাকালে এই সুরমা নদীর পানি অনেকটা বেড়ে যায়, অনেক সময় বন্যারও সৃষ্টি হয়।
আমরা ব্রিজের এপার চলে আসছি। এই পারেও ওই পারের মতো একই রকম আরেকটা গেট। আমরা আবার ব্রিজ পার হইতেছি। এটা ব্রিজের নিচে খেয়াঘাট। ব্রিজের নিচে এক পাশে রাস্তার সাথে অনেকগুলো মাটির জিনিস নিয়ে লোকজন বসে আছে। এটা ব্রিজের নিচ দিয়ে এক পাশ দিয়ে রাস্তা। ব্রিজের নিচ দিয়ে রাস্তার পাশ দিয়ে অনেকগুলো ভ্রাম্যমাণ খাবারের দোকান। আমি এখন সম্পূর্ণ ব্রিজের নিচে আছি। আমরা আবার ব্রিজের নিচে খেয়াঘাটে চলে আসলাম। আমরা আর কিছুক্ষণ ঘুরে সিএনজি করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।